কিলা কিতা করতাম এবার দান ফানতে একবারে শেষ হয়ে গেছে।
Hello, how are you?
বাবা রে, হ্যালো তো বুঝলাম যে ও যেন যে বেটির কথা কইলা যেন হাওয়ার যে বেটির কথা কইলা যেন ই বেটির বাড়ি হো খান ও জঙ্গল ধরে গেলে কি ফাইলিবা তুমি বাড়ি।
No, but how are you?
বাবা রে, নুন বাটি হাওয়ার ঘর আসেনি না নাই এটা আমি কইতাম পারতাম না। আমিও দান উনা চাওয়াত আইছি, তুমি গিয়া খবর আনতল।
Thank you, thank
ওরে বাবা, আমার টেঙ্গো বেশ কদিন থেকে ধরা।
No, thank you.
আহারে, আমি কইলাম তো আমার টেঙ্গো বেশ কদিন থেকে ধরা।
I am so very much.
একশো শো ট্যাঙ্কি বানাইয়া তৈছি, কিন্তু বেড়া মাছ গুণ পাইছি না, হরে পালিছি না।
It's okay. No, I am to going.
তুমি খান থেকে নাই যাই ইনো খালি ইস বিস কও, আমি কোনটা বললাম না। কোন বাতনে বেড়া লাগিয়া তুমি আইলা, তোমার বাড়ি হানরে বাবা?
I am to Dubai.
বাবা রে, এটা সব ধান খাত হয়ে গেছে, তা পানিও নাই, খানো ডুব দিতাম। বুঝলাম নুন টুন সব ডুবিয়া গেছে হিরো বাবা, এখন আমি কিতা করব? আরে বাবা, আমার গড়াগড়ির সময় নাই, তো যদি জানো অন পড়িয়া গড় খালি।
No, I am to Dubai.
আরে বাবা, তোরে নুন আনে এখন খান তো দিতাম, তুই গড়াগড়ি নুন লইয়া করতে করবার হইলে এমনি অন করিয়া কর।
It's okay, okay.
আরে বাবা, এটা সব তো ঠিক আছে, তুই খানো কিতা দিলে খালি ইস ইস করে। আচ্ছা, খান তো নে বেলা লাগিয়া আইছ, ও বা যাইছি গিয়া গিয়া বা দি যাইছি গিয়া গিয়া হাওরুনোর বাড়ি পাইলিতে কইলা কইসলে হাওয়ারুনোর বাড়িতে।
Okay, okay.
কিতা বা খান নিতা?
না বা ধান ফানু সহজি আর পাচ্ছিল নি ও আগুন মাছ তো হয় কি দেওয়া লাগে।
ও আচ্ছা, আমি অনুদান ফানুমে সহজ লাগলাম। এর মাঝে কি পাগল গুয়াই গেছিল বাতনে আইয়া খালি জেতা বখানি বকাইছে আমারে, বকাইতে বকাইতে ইতা বিরক্ত বানাই ফেলাইছে।
কি গো পাগল, আমরা গাঁর পাগল না নিয়া বিদেশি পাগল।
খানোর পাগল কি জানো, ইগা খালি not but thank you bank you কিতা কি খালি কোয়াত থাকে। ইগুরে আমার বুড়া লাগিছে। ও হাওরুনো বাড়ি পাঠাই দিলাই।
ও আচ্ছা, এগুলো আমার লাগবে না কেন, আমি তুরা তুরা জানি বাসাইতে, আমিও তুরা তুরা জানি।
ও আমি তো জানি না তুমি এটা বাসা জানো হরি।
ও তুমি আজকে তো জানিয়ে লইছো এই আর ইলা যদি কোনো পাগল খোলাইন তে আমার ডাল লাগিয়ে দিও।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা কোনবা যেতে যাও?
না দান পাঁচ কিলো নিয়ে আমি ও পাওয়া দিয়ে দেওয়া এটা
তোমার তো কামলাইন উমলাইন জানা আছে নি? ওরা নুন ফাঁকি গেছে উন দেওয়াইতা।
আসো অন্য কত দুগুলো তুই আইছি তারা লগে মাতি দিয়ে গিয়া ও তো তো দাওয়াই দিবা।
আচ্ছা ঠিক আছে, আমি যাই আর গিয়া পাইলে মাতি মাতি। কিতাবা তোমরা দুজন কোন বাস
Three,
না কাম কাজ কোনটা নাই।
আগুন মাস হামাইছে।
three,
দা দানুন খাও দেওয়াইতে আমরা দগে দাইমু। বেশ ভালো আছে তোমরা রে পাওয়ায়। ও দেখরাই দানুন দেওয়াইতা।
আচ্ছা, কোন দিন দেওয়া লাগাইতাই?
মাত কথা দি দিছ ওই যায় তে চাই খাইল তো না তোমরা লাগাইতাম। কিলা দাও তোমরা রুজি হিসাব নি না কি আর হিসাব?
সব খালি আমরা দায়, আমরা ফেটাও ধরা মানুষ।
আচ্ছা ঠিক আছে, তোমরা যদি ইলা দাইতে পারো কৌশন কিলা দেওয়া হিসাব নি তার না কি আর হিসাব নি তার?
তুমি রুজিও হিসাব দিলে ফাটায়, কি আর হিসাব দিলে ফাটায়।
আচ্ছা আমি রুয়াইছি উন কি আর হিসাব দিয়া, বিলকুল যদি তোমরা কি আর হিসাব দি নাও গি তে তো ভালো। কত করে দিতাম কি আর
three,
সুজা দিলে আর কি।
সুজা তো কত হলো সুজা আছে, কোন সুজা?
দিলে দিলে আর কি কি আর এক তিন হাজার করি।
খাসি কোটা লইয়া এবার নয়া লামিছনি না আগেও লামিছলা?
One,
আগেও দাইছি বা,
one two three,
এবার তুফানে আমরা রেট বাড়ালিছি।
three,
না বা, টাকা পনেরোশো করে যদি পারো তে তো খাইল কুতো নেই দিও, নাইলে হামলা আমি আরো দেখি।
আবার আমরা গরিবের পেটে লাত মারিও না, আবার আমরা তোরা বাড়াই দিও, আমরা গরিবের পেটে লাত মারিও না।
three, three,
আচ্ছা আরো পাঁচশো দিমু, টাকা দুই হাজার দিমু, আই দিও।
three,
আচ্ছা ঠিক আছে, আমরা খাইলিম যাই আর গিয়া।
three.
আচ্ছা যাও, খাইলাই মিস করিও না।